হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে একটা গল্প শোনাবো, সবাই মন দিয়ে শুনবা কেমন? গল্পটি হলো একটা অবাস্তব, কেউ রিয়েল মনে করবা না। চলুন এবার শুরু করি। দেখতে দেখতে দুষ্টু মেয়ে রাফিয়া অনেক বড় হয়ে গেছে। সে ভীষণ জেদি আর কথায় পটু। তার বয়স সবে মাত্র ৮ বছর। তারা শহরের কলোনিতে বসবাস করে। তার বাবার নাম হাসমত আলী, মায়ের নাম হালিমা বেগম। বাবা হাসমত আলী একজন ব্যাংকার, মা হালিমা বেগম একজন স্কুল শিক্ষিকা। সেই জন্য রাফিয়ার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। সে জেদ করে যা চাইত, সাথে সাথে তার বাবা হাসমত আলী বাজার থেকে কিনে এনে দিতেন। একমাত্র আদরের মেয়ের সবসময় হাসি খুশি থাকুক, এটাই তিনি চাইতেন। কোনো অভাব অনাটন বিন্দুমাত্র আঁচ লাগতে দিতেন না। একবার হাসমত আলী রাফিয়ার জন্য গ্রামের বৈশাখী মেলা থেকে একটা মাটির পুতুল কিনে এনে দেন। মাটির পুতুল পেয়ে সেদিন রাফিয়া খুব খুশি হয়েছিল। স্কুল থেকে বাড়ি ফিরে এসে প্রতিদিন সে মাটির পুতুলটা নিয়ে খেলা করত। কিন্তু হঠাৎ করে একদিন খেলা করার সময় রাফিয়ার হাত থেকে পুতুলটি মেঝেতে পড়ে সামান্য ভেঙে যায়। পুতুলটি ভেঙে যাওয়ার কারণে সেদিন রাফিয়া ভীষণ ব্যথা পায়। সারাটা দিন মন খারাপ করে রুমের ভিতরে বসে থাকে। অভিমানকারী সে কর সাথে কথাই বলছিল না। সারা দিন খাবারও খাচ্ছিল না। অবুঝ মেয়ে রাফিয়ার কাণ্ড দেখে সেদিন তার মামা বিস্মিত হন। তিনি রাফিয়াকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাফিয়ার মামা রাফিয়াকে বোঝাতে ব্যর্থ হন। অবশেষে তিনি কোনো উপায় না পেয়ে রাফিয়ার অভিমান ভাঙানোর জন্য কলোনির পাশের বস্তিতে নিয়ে যান এবং রাফিয়াকে বস্তিতে বেড়ে ওঠা ছোট ছোট ছেলেমেয়েদের সাথে কিছুক্ষণ খেলাধুলা করার জন্য ছেড়ে দেন। রাফিয়া বস্তিবাসী ছেলেমেয়েদের দেখে বিস্মিত হয়ে যায়, কারণ সে কোনোদিন একসাথে এতগুলো ছেলেমেয়েদের সাথে খেলাধুলা করার সুযোগ পায়নি। কলোনি বন্দি কারাগারে দিনের পর দিন একা একা পুতুলের সাথে খেলা করেছে। এই জন্য রাফিয়া সেদিন মনে আনন্দে বস্তির ছেলেমেয়েদের সাথে খেলাধুলা করতে থাকে। খেলাধুলা করার এক পর্যায়ে রাফিয়া দেখতে পায় বস্তির একটা মেয়ে ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া পুরাতন ভাঙাচোরা খেলনা নিয়ে খেলা করছে। আনন্দ উল্লাসে সেই মেয়েটি মেতে উঠেছে। তখন সেই মুহূর্তে এই ধরনের দৃশ্য দেখে রাফিয়ার মামা রাফিয়াকে বলছে, দেখেছ লাফিয়া মামুনি, বস্তির ওই ছোট্ট মেয়েটি কত সুন্দর করে পুরাতন খেলনা নিয়ে খেলাধুলা করছে। এই বস্তিতে ওই ছোট্ট মেয়েটির মতো কত অসহায় ছেলেমেয়ে আছে তার ঠিক নেই। এরা ঠিকমতো খাবার খেতে পায় না, এদের জীবনযাপন খুবই সাধারণ, তবু এরা অল্পতে খুশি। অভাব অনাটনের সময় এরা কার কাছে কোনো অভিযোগ করে না, বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করে না। ডাস্টবিনে কুড়িয়ে পাওয়া পুরাতন খেলনা এদের কাছে অমূল্য রত্ন। অথচ আজকে তোমার মাটির পুতুলটি সামান্য ভেঙে গেছে বলে বাবা মায়ের উপর অভিমান করছো, তাদের সাথে ঠিকমতো কথা বলছো না, রীতিমতো স্কুলে যাচ্ছ না, খাবার না খেয়ে নিজেকে কষ্ট দিচ্ছ। সামান্য মাটির পুতুলের জন্য বাবা মায়ের সাথে অভিমান করা তোমার উচিত হয়নি। এই বস্তির অসহায় ছেলেমেয়েদের দেখে তোমার শিক্ষা নেওয়া উচিত। কোনো ঝামেলা ছাড়াই তারা একে অপরের সাথে মিলেমিশে খেলাধুলা করছে। আমাদের মতো ওদের নেই অঢেল অর্থ সম্পদ, নেই কোনো বাড়ি গাড়ি, কেবলমাত্র ওদের আছে সুন্দর একটা মন। সেই মুহূর্তে রাফিয়া তার মামার মুখে এইসব কথাবার্তা শুনে তার ভুল বুঝতে পারে এবং অতীতের সব অভিমান ভুলে মামার সাথে হাসি মুখে বাড়ি ফিরে আসে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানা।